বাংলাদেশ ল'ইয়ার্স কাউন্সিল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার উদ্যোগে রমজানের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, সংবর্ধনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল পাঁচটায় টাউন ক্লাবে চাঁপাইনবাবগঞ্জ জেলা ল'ইয়ার্স কাউন্সিলের সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ল'ইয়ার্স কাউন্সিলের সেক্রেটারি জেনারেল ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ল'ইয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় উপদেষ্টা ও নবাবগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মোহাম্মদ মতিউর রহমান আকন্দ বলেন, এই রমজান মাসে আমাদের কুরআনের শিক্ষা গ্রহণ করতে হবে। পৃথিবীতে প্রায় অসংখ্য পরিবর্তন এসেছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন আসেনি। ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র সহ কোনো পরিবর্তনই মানুষকে সঠিক পথে পরিচালিত করতে পারেনি। একমাত্র আল কুরআন মানুষকে সঠিক পথ দেখিয়েছে। তাই কুরআনের আলোকে আমাদের জীবন পরিচালনা করতে হবে। তিনি আরও বলেন, চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতি যে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে, তারা আশা করি সঠিকভাবে দায়িত্ব পালন করবে। তারা সিম্পোজিয়াম ও সেমিনারের মাধ্যমে আইনজীবী সমিতিকে উজ্জীবিত রাখবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার উপদেষ্টা মোহাম্মদ রফিকুল ইসলাম, পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ জেলার রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুল ওদুদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা, চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আবু বকর, পৌরসভার আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলার আমির হাফেজ আব্দুল আলিম, বাংলাদেশ ল'ইয়ার্স কাউন্সিলের জেলা সভাপতি advocate Ishaq Ali, secretary advocate Masir Ali, advocate Nure Alam Siddiqui, advocate Shafiq Enayetullah সহ আরও অনেকে। এছাড়াও অনুষ্ঠানে চাঁপাইনবাবগঞ্জ জেলার আইনজীবী, সুশীল সমাজের ব্যক্তিত্ব ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কেদার নসিব হয়ে যায়, তাহলে চুরাশি বছর চার মাসের গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য যারা মুত্তাকি, যারা নেককার, যারা পরহেজগার, তারা আশা করে যে এই রমজান তো পার করলাম, আগামী রমজানে যেন আল্লাহ পাক আমাকে হায়াতে তাইয়্যিবা দান করেন।
Biasness in the government. Sarkar interfere করছে না রাজনৈতিকভাবে। একটা নির্বাচন হবে যখনই হোক না কেন, এই নির্বাচনে আগামী দিন এদেশের যুব সমাজ একটা জরিপে চলে আসছে, যুব সমাজ একটা পরিবর্তন চাচ্ছে।
আইন অঙ্গনের শৃঙ্খলা এবং আইনজীবীদের স্বার্থ সংরক্ষণ, সঠিক বিচার ব্যবস্থায় কার্যকর ভূমিকা পালন সহ ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্রে তারা ঐতিহাসিক অবদান রাখবেন এবং চাঁপাইনবাবগঞ্জ আইনজীবী সমিতি এই অঙ্গন, প্রিয় অঙ্গন, গোটা বাংলাদেশের জন্য একটি উদাহরণ হিসাবে, নজির হিসাবে উপস্থাপন করবে, মডেল হিসাবে উপস্থাপন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করি এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আজকের আয়োজন উপস্থিত হয়েছেন এই জন্য।
Hanin Islam, C N Bangla news desk.